আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একঘেয়েমি ডিমের অমলেট, ডিমের কারি বা ডিমের ভুনা বাদ দিয়ে ডিমের এই আনকমন এবং ইউনিক একটি রেসিপি ট্রাই করতে পারেন। আশা করি বরাবরের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যান বসিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চা চামচেরও কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপর তেলের সঙ্গে লবণ এবং হলুদ গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি ডিম ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর মাঝখান থেকে এভাবে কেটে একটা ডিমকে দুই টুকরো করে নিয়েছি। বাদামি করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও একই রকম করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। একটি স্ট্রেনারের সাহায্যে ডিমগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। ডিম ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে এবার ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে এবং কিছুটা সফট হয়ে আসবে, সেই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এসে এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়া। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া মশলাগুলো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। আবারও নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম প্রায় 2-3 মিনিট পর। এবার আমি আবারও প্রায় 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ আলু কুচি।
কষানো মশলার সঙ্গে আলুটাকে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটা প্রায় 3-4 মিনিট খোলা রেখে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি প্রায় 2 কাপ পরিমাণ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফিরে এসেছি খুব ভালোভাবে ফুটে ওঠার পর। এবার খোলা রেখে আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঝোলটা কিছুটা কমে গিয়েছে। এই পর্যায়ে এসে আগে থেকে ভেজে তুলে রাখা ডিমের টুকরোগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর 4-5টা আস্ত কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি ছিল। ফিরে এসেছি প্রায় 5 মিনিট পর। এই পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। যারা এই পর্যন্ত আমার সঙ্গেই আছেন, আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। সেই সঙ্গে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।